অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে। অনেকে যদি মনে করেন 500 টাকা রিস্ক, তাহলে 100 টাকা অ্যাডভান্স করলে হবে।
জি জি,
তো 15,000।
গাড়ি ভাড়া
বাংলাদেশের 64 জেলায় 68,000 গ্রামগঞ্জে ডেলিভারি ফ্রি ভাই।
গ্যারান্টি দিচ্ছেন তো এগুলো?
30 বছরের ভাই, সম্পূর্ণ কাঠ ভাই।
খাটের পিছনে আপনারা কি দিচ্ছেন দেখি তো একটু। সলিড কাঠ দিচ্ছেন,
এই জামাই মডেল মাত্র 15 ভাই। ইউনিক ভাই, দেখার মতন ভাই, নতুন মডেল ভাই,
একদম নতুন ডিজাইন। যারা স্যাম্পলের ভিতরে খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারে।
ফুল বক্সের ভিতরে একটা লাভ মডেলের ভাই, Same to same.
Leg side head side same design.
একটা অনেকে বলে আপেল মডেল,
আপেল শুনছে বাগানে, আন চলে আসছে খাটেতে।
খাটেও ধরিয়ে লাগছে ভাই, গেলে আমি খুলে দেখাইতেছি দুইটা।
কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুটা।
এটা হলো ফুল বক্সের খাট, 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে।
ভাই রে ভাই,
এই হলো হেড সাইড, এই হলো leg side, same to same.
same design. এটা 3-4 মডেল ড্রেসিং টেবিল ভাই।
বাবুই পাখির বাসা, মাত্র 13,000 টাকা।
পাইকারি দামে খুচরো নিচ্ছে কিন্তু furniture house থেকে।
জি ভাই, এটা একদম র অবস্থা রাখছি, দেখার মতন ভাই, সব আমাদের করে দেন ভাই।
র অবস্থায় রং মানিশ করে দিবেন তো।
এই দেখেন ভাই, আইস মডেল।
চার পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা,
জি ভাই, দুইটা দুইটা এটা দুই ভাগে ভাগ করতে পারে, দেখার মতন, মাত্র 15,000 টাকা।
আনকমন একটা ডিজাইন ভাই।
একদম সিম্পল, new collection.
চিকচিক করতেছে কিন্তু, নিজের চেহারা দেখতে পারবেন খাটের উপরে।
চিক চিক করতেছি ভাই। এখনো তো ভাই মানে ফুল বানিশ হয় না এখন, রং বানিশ বাকি আছে।
রং মানিশ বাকি আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম furniture house এ। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। যার যেটা প্রয়োজন ওটাই কিন্তু কিনতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে রাসেল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই।
জি ভাই, আপনার সাথে অনেকদিন পরে দেখা হয়েছে আমার।
রমজান চলতেছে, সামনে ঈদ আসতেছে, একদম কম দামে দেবেন তো?
ঈদের ধামাকা অফার আছে ভাই, একদম কম দামে ভাই, অবশ্যই নিতে পারবে ভাই।
আমার ভিউয়ার্সরা যেন নিতে পারে। অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে, বাদ বাকি টাকা মাল বুঝিয়ে পাইবেন, আমার ডেলিভারি ম্যানের কাছে নেবেন।
বাদ বাকি টাকা কিভাবে নেবেন ভাই? মাল হাতে বুঝে তারপর টাকা দিবে,
মানে খাড়ের উপর দরকার আধা ঘন্টা ঘুমিয়ে আমার ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে, তাও সমস্যা নেই ভাই, 500 টাকা দিলেই হবে।
তাও সমস্যা নাই। মাত্র 500 টাকা দিলেই হবে, বাদ বাকি টাকা বাড়ি বসে দিবে।
অনেকে যদি মনে করেন 500 টাকা রিস্ক, তাহলে 100 টাকা অ্যাডভান্স করলে হবে, মাত্র 100 টাকা, নাম মারতে 100 টাকা।
জি জি, মাত্র 100 টাকা, নাম মাত্র। আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের শপটা হচ্ছে আপনার মোহাম্মদপুর থেকে আসলে বুদ্ধিজীবী 1 নম্বর গেটে, রাস্তার অপোজিট পাশে, furniture house ভাই।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আজকে শুরু করতে চাচ্ছেন কোনটা দেবা?
এই যে একটা কম দামি খাট দিয়ে ভাই, লাভ মডেলের ভাই,
লাভ মডেলের, যে কাঠ ভাই কিনলে ভাবি খুশি থাকবে।
ভাই কিনলে তো ভাবি ও 100% খুশি ভাই, একদম কিং সাইজের।
এটা তো কিং সাইজের।
এটা যেমন আপনার এটা অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তুমি 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের কাঠ, ফুল বক্সের ডাবল ডাসা ভাই, অবশ্যই ভাই, সম্পূর্ণ কাঠ ভাই,
কি কাঠটা তৈরি করছেন ভাই? অরিজিনাল আকাশমণি কাঠের, ফুল বক্সের, ডাবল ডাসা দিয়ে দিচ্ছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে। ভাই খাটের পিছনে আপনারা কি দিচ্ছেন দেখি তো একটু। সলিড কাঠ দিচ্ছেন। দেন র অবস্থা রাখছে, আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিবে,
রং মানিশ কিন্তু বাইরে নিজ করে করে দিবে।
সব আমাদের ভাই।
প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা মাত্র 15,000, মাত্র 15,000 ফুল বক্সের খাট।
15,000 টাকা, ফুল বক্সের খাট, গাড়ি ভাড়া
বাংলাদেশের 64 জেলায় 68,000 গ্রামগঞ্জে ডেলিভারি ফ্রি ভাই।
কি বলেন ভাই, 15,000 টাকা খাট, তাও গাড়ি ভাড়াও ফ্রি।
আমার সাইড চাকার পিক আপ যদি আপনার বাসার সামনে পর্যন্ত যায়, একদম বাসার সামনে পর্যন্ত মারলে একদম হোম ডেলিভারি ভাই।
জি জি, একদম হোম ডেলিভারি করে আসবে কিন্তু। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে 64 জেলায়, মাত্র 15,000 টাকা এই খাট।
68,000 গ্রামে ভাই, মাত্র 15,000 টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাই, জামাই মডেল,
এই জামাই মডেল, বউরে জামাইরে দেয়, শাশুড়ি জামাইরে দেয়, বউ জামাইরে দেয় ভাই, একদম কম দামে ভাই, পানির দামে ভাই, চৌকির দামে ভাই, মাত্র 15 ভাই, 15,000 টাকা ফুল বক্সের খাট।
একদম কম দামে নিতে পারবে। পানির দাম দিবেন তো, চৌকির দামে দিয়ে দিবেন। এটা প্রাইস কত ভাই? এটা 15, ফুল বক্সের খাট, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
বাংলাদেশের 64 জেলায় 68,000 গ্রাম ভাই।
এদিকে একটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই, এটা হবে মেহগনি কাঠের, এটা তো কিং সাইজের, 6 ফিট বাই 7 ফিট।
এটা মেয়াগুনি কাঠের ভাই, মেয়াগুনি কাঠের, এটাও কিং সাইজের ভাই, 6 ফিট বাই 7 ফিট
যারা স্যাম্পলের ভিতরে খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারে, ফুল বক্সের।
ফুল বক্সের ভিতরে। জি ভাই, এটা মাত্র 18,000 টাকা, 18,000।
এটা প্রাইস কত ভাই? 18,000 টাকা। পাইকারি দামে খুচরো নিচ্ছে কিন্তু furniture house থেকে।
জি ভাই, এলো দেখেন আপনার, এটা হলো ফুল বক্সের খাট, 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে।
এই একটা সূর্যমুখী মডেল ভাই রে ভাই, 2 ইঞ্চি ফিটনেস,
এলো হেড সাইড, এলো leg side, same to same, 6 feet by 7 feet কিং সাইজের ভিতরে।
same design, 6 feet by 7 feet, king সাইজের হবে। এগুলো বিস্তার দিচ্ছেন কি কাঠের ভাই?
বিশটা থাকবে মেয়াগুনি কাঠের, হাই সাথে থাকবে রেন্টি করে গেছে, সলিড সলিড কাঠের থাকবে।
সলিড কাঠে থাকবে, গ্যারান্টি দিচ্ছেন তো এগুলো, মেমোতে থাকবে।
30 বছরের ভাই, মেমোতে, ক্যাশ মেমোতে লেখা থাকবে।
এই ফুল বক্সের খাটের প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা, একদম পাইকারি ভাই।
25,000 টাকা পাইকারি দামে দিচ্ছেন রমজান উপলক্ষে। এদিকে একটা খাটে কালেকশন ভাই, leg side head side same design.
একটা লাভ মডেলের ভাই, Same to same, দোনোজনই খুশি ভাই, কমতেই নাই ভাই।
ভাই ভাবি দুজনে খুশি থাকবে এই খাট ঘরে থাকলে, ভালোবাসার কোনো কমতিই থাকবে না। এটা তো কিং সাইজের।
এটাও কিং সাইজের ভাই, সম্পূর্ণ কাঠ ভাই, এটাও কাঠ ভাই,
খাটের পিছনে কি দিচ্ছেন ভাই দেখি? এটা কাঠ, তার মানে যত খাট আছে সম্পূর্ণ কাঠ থাকবে পিছনে, একদম সলিড কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠ পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ কাঠ থাকবে। জি ভাই, 30 বছরের লিখিত গুণ প্রকার মেমতে ভাই।
গ্যারান্টি কতদিন? মেমতো থাকবে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস আছে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা, 68,000 গ্রামে ভাই।
25,000 টাকা। গাড়ি ভাড়া ফিরি 64 জেলায়। এদিকে আরেকটা কালেকশন ভাই, জামাই মডেল, অসাধারণ মডেল কিন্তু ভাই।
এটাও জামাই মডেলের ভাই, জামাই মডেল দেখার মতন ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র 15,000 টাকা,
কি বলেন ভাই, 15,000 টাকায় ফুল বক্সের কাঠ, গ্যারান্টি পাচ্ছেন 30 বছরের।
ফুল বক্সের কাঠ, তাও আকাশমণি কাঠের, 30 বছরের ভাই।
এদিকে আরেকটা কালেকশন ভাই, আপেল শুনছে বাগানে, আন চলে আসছে খাটেতে ভাই রে ভাই, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু, এগুলো হাতে কারুকাজ।
একটা অনেকে বলে আপেল মডেল ভাই, খাটেও ধরিয়ে লাগছে ভাই, দেখার মতন ভাই, মাত্র 15,000, 15,000 টাকা, 68,000 গ্রামে ভাই।
15,000 টাকা, গাড়ি ভাড়া ফিরি 64 জেলায়। এদিকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
এই একটা দেখেন ভাই, সোজা মডেল, অনেকে সিম্পলের ভিতর ঢোকে,
যারা স্যাম্পলের ভেতর খুঁজছিলেন তারা এটা নিতে পারবে।
তারা এটা নিতে পারবেন।
এটাও তো কিং সাইজের।
এটাও কিং সাইজের ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 17,000 টাকা, 17,000 টাকা, 68,000 গ্রামে ভাই।
17,000 টাকা, গাড়ি ভাড়া ফিরি 64 জেলায়। এটা একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই,
এই যে অনেকে এই যে সিম্পলের ভিতর ড্রেসিং টেবিলটা অনেক সুন্দর দেখার মতন ভাই, বিস্কিট মডেল।
ভাই রে ভাই বিস্কিট মডেল, পুরো বডিতে নকশা পেয়ে যাচ্ছেন কিন্তু, এবং পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবেন, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
জি ভাই, দেখার মতন ভাই, নিজেরাই করতে পারেন, কারো সাহায্যের দরকার নেই।
এটা তো আলমারি বেলায় ড্রেসিং টেবিল, কিনবেন একটা ব্যবহার করতে পারবেন দুটা, ও সেলফেও কাঠ দিচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল আমি খুলে দেখাইতেছি, দুইটা সম্পূর্ণ আকাশমণি কাঠ, শুধু পিছনে বোর্ড থাকবে।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস আছে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা,
16,000 টাকা, গাড়ি ভাড়া ফিরি 64 জেলায়।
68,000 গ্রামে ভাই।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, এটাও 16,000।
এইটাও মাত্র 16,000 টাকা, এটাও 16,000 টাকা, ওইটাই কিনতে পারবেন।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন, ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
জি ভাই, বাবুই পাখির বাসা।
এটি একটা 3-4 মডেল ড্রেসিং টেবিল ভাই, যে যে নামে বলুক জিনিস একটা ড্রেসিং টেবিল।
জি ভাই, জিনিস একটা ড্রেসিং টেবিল, এটার প্রাইস আছে মাত্র 17,000 টাকা, 17,000 টাকা, 68,000 গ্রামে ভাই।
এটা প্রাইস কত ভাই? 17,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই,
এই যে এটা এক রাউন্ড, মানে একদম সিম্পলের ভিতরে, একটু কম কম দামের ভিতরে, মাত্র 13,000 টাকা।
একদম সিম্পলের ভিতরে হবে, একদম কম দেবে। কি বলেন ভাই, কাঠের ড্রেসিং টেবিল আপু ভাবিদের জন্য সুখবর দিচ্ছে furniture house থেকে, মাত্র 13,000 টাকা ড্রেসিং টেবিল, 64 জেলায়।
কাঠের ড্রেসিং টেবিল furniture house থেকে, তাও ডেলিভারি ফ্রি।
শুধু নিবেন আর ব্যবহার করবেন।
68,000 গ্রামে নিবেন আর ব্যবহার করবেন।
এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, র অবস্থায় রং মানিশ করে দিবেন তো?
এটা একদম র অবস্থা রাখছি, দেখার মতন ভাই, সব আমাদের করে দেন ভাই।
র অবস্থায় রাখছে যেন মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারে।
জি ভাই, সেম টু সেম ভাই, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি তারা ভাই।
এটা কি leg side head side same design নাকি? 6 ফিট বাই 7 ফিট। এগুলো কি হাতে কারুকাজ? দেখেন অভিজ্ঞ মিস্ত্রি তারাই কিন্তু হাতে কারুকাজগুলো করে থাকে ভাই।
জি ভাই, কিং সাইজের ভাই।
এটা তো কিং সাইজের হবে, ডাবল টাসা দিয়ে দিচ্ছেন।
জি ভাই, এটা 2 ইঞ্চি ফিটনেস আছে।
কয় ইঞ্চি ফিটনেস দিচ্ছেন এটা ভাই? 2 ইঞ্চি ফিটনেস।
জি ভাই, এটা প্রাইস আছে মাত্র 35,000 টাকা, 35,000।
প্রাইস কত ভাই? 35,000 টাকা। এটা ড্রেসিং টেবিল ভাই, এক ব্যালকনি হবে এটা, একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন এক ব্যালকনি, তারপর আপনার ভিতরে আলমিরা ফ্রি, একের ভিতর দুই,
নিচে স্লাইডিং গ্লাস আছে, পাল্লা আছে, গোপন ডয়ারও করে দিচ্ছেন।
গোপন ডয়ারও আছে ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস আছে মাত্র 17,000 টাকা, 17,000 টাকা, তাও গাড়ি ভাড়া ফ্রি।
17,000। তাও গাড়ি ভাড়া ফ্রি। এদিকে আরেকটা কালেকশন ভাই, 13,000 টাকা।
এক 13,000 টাকা, 13,000 টাকা ড্রেসিং টেবিল,
অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, ধামাকা ডিসকাউন্ট চলছে furniture house থেকে।
ধামাকা ডিসকাউন্ট। জি ভাই, এটা এক চাল মডেলের,
চাল মডেলের ভাইয়া। ভাই রে ভাই, কি পায়া দিলেন না গাছ টাছ লাগাই দিলেন ভাই?
এটা সম্পূর্ণ আনাম গাছ ভাই, চাইলে ডিল করে নেবেন ভাই, চাইলে ডিল করে নেবেন ভাই, কোনো সমস্যা নেই।
গাছের ডাইরেক্ট সলিড কাঠ, এটা কোনো সমস্যা নাই, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি ভাই, এটার প্রাইস আছে মাত্র 17,000, 17,000।
প্রাইস কত ভাই? 17,000। এটাও গাড়ি ভাড়া ফ্রি, 64 জেলায়।
এটাও গাড়ি ভাড়া ফ্রি। এই একটা দেখেন ভাই, তিন পাল্লা ওয়াল ক্যাবিনেট,
ওয়াল ক্যাবিনেট, যাদের ঘরে স্পেস কম আছে তারা কিন্তু এটা নিতে পারবে।
তারা এই যে এডিও কাঠ, শুধু পিছনে বোর্ড হবে, গর্জনের 6 মিলি প্লাইউড, তিনটা পাল্লা, দুইটা ডয়ার দুইটা পাল্লা, দুই ভাগে ভাগ করতে পারবে ইজিলি ভাই।
সেলফের ভিতরেও কাঠ, শুধু পিছনে বোর্ড থাকবে। উপরে পেয়ে যাচ্ছে তিনটে পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা। এটাও টু পার্টে ভাগ করতে পারবে, 10-20 তলা ইজিলি ক্যারিং করতে পারবে। প্রাইস কত ভাই?
এটার প্রাইস আছে মাত্র 22,000 টাকা, 22,000।
22,000। এই যে একটা তিন চাল মডেল ড্রেসিং টেবিল ভাই,
এটা ওইটার যেমন নিচে দুইটা ডয়ার থাকবে, এটার নিচে স্লাইডিং গ্লাস, কসমেটিক রাখতে পারবে।
তারপরে হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে। প্রাইস কত ভাই?
16,000, মাত্র 16,000।
মাত্র 16। এটা একটা লাভ মডেলের কাঠ দেখতে পাচ্ছি ভাই,
এই হলো হেড সাইড, এই হলো leg side, same to same design ভাই,
same design ভাই রে ভাই, ডিজাইনটা দেখে মাথা নষ্ট।
দেখার মতন ভাই, ভরপুর ভাই।
ভালোবাসা থাকবে ভরপুর, ভাই ভাবি দুজনে খুশি থাকবে।
এই যে আপনার ফুল বক্সের 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজের, সম্পূর্ণ হাতে ভাই।
সবচেয়ে বড় সাইজের, এগুলো হাতে কারুকাজ। প্রাইসটা কত ভাই?
এটা মাত্র 25,000 টাকা, 25,000 টাকা, লাভ মডেল, তাও গাড়ি ভাড়া ফ্রি।
25,000। লাভ মডেলের খাট, তাও গাড়ি ভাড়া ফ্রি। এটা একটা ওয়াল ক্যাবিনেট ভাই,
এই দেখেন ভাই, আইস মডেল।
চার পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা,
জি ভাই, দুইটা ডয়ার দুইটা পাল্লা, এটা দুই ভাগে ভাগ করতে পারবেন, ইজিলি ক্যারিং করতে পারবেন।
10-20 তাহলে ইজিলি ক্যারিং করতে পারবে। এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র 27,000।
27। এদিকে একটা কালেকশন ভাই, এটা পড়বে 28,000।
একটা দেখেন মাত্র 28,000, এটা পড়বে 28,000 টাকা।
ভাই এদিকে এটা কি খাট নাকি ভাই?
এটাও খাট ভাই, দেখার মতো, মাত্র 15,000 টাকা, ফুল বক্সের খাট।
আনকমন একটা ডিজাইন ভাই, 15,000 টাকা খাট। এই খাট সত্যি বলছেন তো ভাই?
এই খাট সত্যি ভাই, কোনো ঝামেলা নেই ভাই, মাত্র 15,000 টাকা।
আবার শোরুমে আসলে করবেন না তো 20,000, যেটা বলছেন এটাই।
স্ক্রিনশট দিয়ে রাখেন।
মাত্র 15,000 টাকায় ফুল বক্সের খাট, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
জি ভাই, 68,000 গ্রামে ভাই, এটা মাত্র 27,000 টাকা,
এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাই, চার পাটের ওয়াল ক্যাবিনেট 27,000, 10-20 তলা ইজিলি ক্যারিং করতে পারবে।
দুই ভাগে ভাগ করতে পারবেন ইজিলি ভাই, ইজিলি।
এদিকে আরেকটা কালেকশন ভাই, ইউনিক কালেকশন, একদম নতুন ডিজাইন, চারটে পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা, এটাও কিং সাইজের।
ইউনিক ভাই, দেখার মতন ভাই, নতুন মডেল ভাই, দুইটা পাল্লা, এটাও কিং সাইজের, এটাও মাত্র 28,000 টাকা, 28,000।
এটা প্রাইস কত ভাই? 28,000 টাকা। এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাই,
একটা দেখেন ভাই, মাত্র 27,000 টাকা, এটাও এটা 4 পাল্লা, মাত্র 27,000।
এটা তো চার পাল্লা, মাত্র 27। এটা একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
এটা সিম্পলের ভিতরে, অনেকে টোকায় সিম্পলের ভিতরে, অনেক কারুকাজ কম পছন্দ করে।
যারা কারুকাজ কম পছন্দ করেন স্যাম্পলের ভিতর নিতে চান, এই খাটটা কিন্তু অনেক গর্জিয়াস হবে।
জি ভাই, কিং সাইজের, এটা মাত্র 17,000 টাকা, 17,000।
এটা তো কিং সাইজের। এটা প্রাইস কত ভাই? 17,000 টাকা। এটা তো গাড়ি ভাড়া ফ্রি, শুধু নিবেন আর ঘুমাবেন।
এটা তো গাড়ি ভাড়া নিবেন আর ঘুমাইবেন, জোড়া লাভ ভাই।
এটা একটা ভালোবাসার লাভ কাট ভাই। ভাই রে ভাই, জোড়া লাভ।
যেমন বাইক নিয়ে আলাইছে মনের বলে ভাবি খুশি হয়ে যাবে, সমস্যা নেই, দোনোজনই খুশি ভাই।
ভাই ভাবি দুজনে খুশি থাকবে, ভালোবাসা থাকবে ভরপুর।
জি ভাই, এটা হচ্ছে মাত্র 15,000 ফুল বক্সের।
এটা তো কিং সাইজের, এটাও ফুল বক্সের। এদিকে আরেকটা কালেকশন ভাই,
এটাও জোড়া লাভ, মাত্র 15,000 টাকা।
এটাও 15,000, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
এটা 15,000 টাকা, 68,000 গ্রামে ভাই, একদম সিম্পল new collection ভাই।
এদিকে আরেকটা কালেকশন ভাই, একদম new collection, same design.
এলো headset leg set same to same.
ভাই রে ভাই, এগুলো ডিজাইন কিন্তু বড় বড় ব্র্যান্ডের শোরুমে পাবেন হাতিলে।
জি ভাই, জি ভাই,
দাম রাখবে 50 থেকে 70,000 টাকা।
70,000 টাকা, মাত্র 30,000, মাত্র 30,000।
আপনারা কত রাখতেছেন ভাই? কি বলেন ভাই, মাত্র 30,000 টাকা রাজকীয় মডেল খাট, 2 ইঞ্চি ফিটনেস।
পাক্কা পাক্কা 2 ইঞ্চি ফিটনেস, পাক্কা 2 ইঞ্চি ফিটনেস, সম্পূর্ণ কাঠ ভাই,
ভাই এই খাটের পিছনে কি দিচ্ছেন ভাই? এই দেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
বোট নাই ভাই, বোটের সিস্টেম যাচাই বাছাই করে নেবেন।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, চাইলে মিস্ত্রি এনে দেখে শুনে নিতে পারবেন।
জি ভাই, মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
প্রাইস কত বললেন? 30,000 টাকা। এটা তো গাড়ি ভাড়া ফ্রি।
গেটটা তো গাড়ি ভাড়া।
এটা একটা খাটে কালেকশন ভাই,
এইটাই যে দেখেন জালিকাটা নকশা করা আছে সিম্পলের ভিতরে।
স্যাম্পল কিন্তু অনেক গর্জিয়াস হবে।
জি ভাই, মাত্র 17,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম, ডিজাইন একটু পার্থক্য হবে, প্রাইস একই পড়বে, মাত্র 17,000 টাকা গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন 64 জেলায়।
এইটা 17,000 টাকা, মাত্র 17,000 টাকা। জি, 68,000 গ্রামে ভাই।
হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন, যার যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন।
এই একটা দেখেন ভাই, এই একটা দেখার মতন ভাই,
সোজা মডেল ভাই রে ভাই, দেখেন চিকচিক করতেছে কিন্তু, নিজের চেহারা দেখতে পারবেন খাটের উপরে।
চিক চিক করতেছে ভাই। এখনো তো ভাই মানে ফুল বানিশ হয় না, এখনো রং বানিশ বাকি আছে ভাই, খাই খাই করে ভাই।
রং মানিশ বাকি আছে, রং মানিশ করলে তো খাই খাই করবে। এটা তো কিং সাইজের, ডাবলটার সাথে এনেছেন।
এটাও কিং সাইজের ভাই, ডাবল আছে ভাই।
এটা ফিটনেস কত ভাই?
এটা 2 ইঞ্চি ফিটনেস আছে, এখানে 2 ইঞ্চি দেখায় কিন্তু পাক্কা 1.5 ইঞ্চি আছে, 1.5 ইঞ্চি আছে।
2 ইঞ্চি ফিটনেস, 1.5 ইঞ্চি আছে। প্রাইসটা কত ভাই?
এটা মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা। এদিকে একটা কালেকশন ভাই, শাশুড়ি জামাইকে গিফট করবে,
জামাই মডেল, যা হৌরো দামের ইকুইপ করতে পারবে, সমস্যা নেই, যে যারা করতে পারে।
যে যারে করতে পারে, সমস্যা নাই, একদম কম দামে দেবেন তো।
মাত্র
কি বলেন ভাই, 15,000 টাকা জামাই মডেল খাট, গাড়ি ভাড়া ফ্রি থাকবে 64 জেলায়।
15,000 টাকা ভাই। তো আপনার সামনে আছে জামাই মডেল, 68,000 গ্রামগঞ্জে ভাই।
তা আমাদের কোনো বিয়ের জন্য আপনাদের বেডরুম সেট কিনতে চায় নিতে পারবে তো?
অবশ্যই হ্যালো, আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, সমস্যা নেই, নিতে পারবে,
হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন। বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন।
যোগাযোগ করলে হবে।
ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা তো আছে, ভিডিও কলে দেখে নিতে পারবে।
জি ভাই, অবশ্যই ভাই,
যেখানে অ্যাডভান্স করবেন আগে ভিডিও কলে অ্যাডভান্স করবেন।
অবশ্যই ভাই,
ফেসবুকের পেজে কোনো কমেন্ট থেকে নাম্বার নিয়ে অ্যাডভান্স করবেন না, প্রতারিত হবেন না।
জি ভাই,
ডাইরেক্ট শোরুমটা ভিজিট করবেন আশেপাশে থাকলে, না হলে আগে ভিডিও কলে যে ভিডিও দেখছেন এর কথা বলছেন কিনা এভাবে দেখে তারপরে কিন্তু অ্যাডভান্স করবেন, প্রতারিত হবেন না।
জি ভাই।
আমাদের কোনো বিয়াজু furniture house শোরুমে আসতে চায় কিভাবে আসবে ভাই? লোকেশনটা বলে দিন।
মানে আমার লোকেশনটা হচ্ছে ভাই বাংলাদেশের মধ্যে মানে এই প্রথম লোকেশনটা, মানে একদম সঠিক একটা ঠিকানা, ইজি লোকেশন ভাই, সবাই চিনবে।
ইজি লোকেশন, সবাই চিনবে।
মোহাম্মদপুর 3 রাস্তা থেকে যদি আপনি বেরিবাদে আসেন, বুদ্ধিজীবী 1 নম্বর গেটে, 1 নম্বর গেটের রাস্তার অপোজিট পাশে furniture house ভাই।
এভাবে না চিনলে স্ক্রিনে দুটো নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হলে পেজটা অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।